প্রথমে আমি নিজেকে চেষ্টা করবো তাকে হত্যা করতে আপনার প্রথম আমি যাদের বিরুদ্ধে বাংলাদেশে যাদের বিরুদ্ধে কথা বলছি তাহলে আমার কি করবে হয় দুনিয়া থেকে সরাবে আর নাইলে কোনো না কোনো ষড়যন্ত্র করে আমাকে বদনাম করার চেষ্টা করবে যে একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি চারর সন্তান একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি বলে

কারণ হচ্ছে ভালো মানুষ বেশি দিন বাঁচে না সম্মানিত বিয়স সরকার হচ্ছে যা যা টাকা দিচ্ছে ব্যারেস্টার সমন জায়গায় জায়গায় গরিব মানুষের কাছে পৌঁছায় দিচ্ছে তো সম্মানিত বিয়স ব্যারেস্টার সমন হচ্ছে ছত্তর প্রতিবাদ করে সে হচ্ছে অন্যায় যে জায়গায় ওই জায়গায় যায় সম্মানিত বিরাজ তো এরকম মানুষ বাংলাদেশে বেশি কোন থাকবে না আমি আগে জানতাম তো সম্মানিত বিরোধ ব্যারেস্টার সমনকে মারার জন্য হুমকি দিয়েছে এবং কি দল গঠন করেছে ব্যারেস্টার সমনকে মাইয়া ফেলবে সম্মানিত বিয়স

আমার দুইটা কষ্ট একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে গতকালকে আমি আমার চেয়ে শেরে বাংলানগর থানায় একটি জিডি করি জিটির বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতি এই বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ উনি আমারে ফোন দিয়ে জানালেন যে হ্যাঁ স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার আমার একটু বসতে হবে গুরুত্বপূর্ণ কথা আছে তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাকে একটা লোক দুই তিন দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না তখন উনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা অজ্ঞাতনামা আমার লোকটা আমার সাথে দেখা করতে চায় কথা বলতে চায় দেখা করতে চায় না কথা বলতে চাই তো ওসি সাহেব আমলে নেননি পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি একটি তার বক্তব্য তো ওসি সাহেব আমারে ওনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিল আমি কথা বললাম কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইল আমাদেরকে ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না সে তার অ্যাড্রেস বলতে চায় না সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করা করতে হবে তখন আমি বলছি যে না আমি এটা পারবো না কারণ উনি ওই লোকটা সিলেটি সে আমার কাজকর্ম সম্পর্কে জানে এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই তখন সে বলছে যে আমার বিষয়কারীকে তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়কারী গিয়ে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি আপনি এই দুই তিন দিন আপাতত ঘরের বাইরেই যাবেন কিন্তু এটা শুনার পর আমি নরমালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্ন ভাবে আমি খেট আমি আমলে দেই না কারণ এগুলা সামনে বললে একটা পেরিক তৈরি হইতে পারে এজন্য আমি গোপনে সামনে নিয়ে আসি এইবার যখন আমার এলাকার ওছি সাহেবের মাধ্যমে আসে তখন আমার কাছে মনে এসে যে মানুষ যখন কখনো অফিসে করে তার উপর যখন সে এরকম একটা মেসেজ দিছে তখন আমার মনে হইছে আমার এখন এমন হয়েছে যে সিরিয়াসলি একটা পটেন্সিয়াল থ্রেট আমার এটা অবশ্যই আমলে নিতে হবে এই জন্য আমি ওই দিন পরের দিন সকালে আমি ঢাকা চলে আসি সংসদ ভবনে চলে আসি গ্যাসে আমি এর ভিতরে আমি বিয়ে হইতে পারি এই আমি কখনোই সামনে নিয়ে আসি এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওচিরে নর্মালি যদিও ফোনই যায় তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিচ্ছে তখন আমার মনে হয়েছে আমার এখন মনে হয়েছে যে সিরিয়াস আমলে নিতে হবে এই জন্য আমি ওই দিন পরের দিন সকালে আমি ঢাকা চলে আসি সংসদ ভবনে চলে আসি এসে আমি এর ভিতরে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথে আমি কথা বলি তো এরপরে আমি এরপরে আমি চিঠিটা চিঠিটা আমি গতকালকে কিন্তু আমার যে জায়গাটাতে প্রশ্ন প্রশ্ন হচ্ছে দেখেন আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট পুলিশ যখন আমার এলাকার ওসি সাহেব যখন জানলেন কোন একটা মারফতে যে আমার একটা লাইফ রিস্ক আছে তখনই কিন্তু উচিত ছিল যে উনি এসপি সাহেবের সাথে আলাপ করবেন ডিআইজি সাহেবের সাথে আলাপ করবেন এটা কি আসলেই যে নাকি না কেউ বোগাস নাকি না কিছু এটা তো আমার কাছে আসার আগেই এদের তদন্ত করে ফেলা উচিত ছিল মানে আমাকে জিডি করতে হল প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার ফেসটা তো আমি জানি না জানছে প্রথমে ওসি সাহেবের পরে আমি জানার আগে ওনারা আমাকে প্রোটেকশন দিবেন আমাকে পরে জানাবেন যে এই ফ্রেটটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফেক ওনারা আমাকে বলছেন ওসি সাহেবের যতটুকু প্রেসিডেনে ধরছেন উনি ধরছেন আমাকে বলছেন আমাকে জিডি করতে হয়েছে আর আমার নিরাপত্তা তখন আমার দিকে এমন রাষ্ট্রযন্ত্র আমি এটা বুঝতাম না যে রাষ্ট্রযন্ত্র আসলে কি আজও আমারে বাঁচাতে সাহায্য চাই কারণ থেকে আমি যাকে জিডি করতেছি পুলিশে পাঠাছি সেই তো আগে গেছে আবার সেই তো আমারে বলার দরকার সেই ব্যক্তি কোয়েন সেই ব্যক্তি আইডেন্টিফাই করা যায় নাই পুলিশ মারফত কখনো শুনলাম যে ওনারা নাকি ট্রেকিং করে কখনো বলছেন এই তরি চট্টগ্রামের তারপরে কখনো বলতেছেন তার বাড়ি এই বড় লেখা বা সিলেটের কোন জায়গায় যেন তা আমার বিষয়টা হচ্ছে গিয়ে যে দেখেন এই দেশে বঙ্গবন্ধু মারা গেছেন তার পরিবার সবাই মারা গেছে আমার অভিজ্ঞ যে সাহেবের কৃপিয়া সাহেব মারা গেছে আমরা তো কোনো প্রোডাকশনে দিতে পারিনি আর আমার বিষয়টা এরকম হয়েছে যে এই পুলিশের ভূমিকা দেখে মনে হইতেছে যে পুলিশ মনে দেশে যে একটা অপমৃত্যু রেকর্ড করার জন্য বসে আছে যে আছে একটা মৃত্যু হয়েছে নাইলে এই পর্যায়ে যাবে কেন আমি কি করতেছি না করতেছি সব পুলিশ এবং এরা খবর নেয় না বলে লুকুলা মরে আর এরা খবর নেয় না বলে কেন্দ্রের তো খনি হয় এরা খবর নেয় না বলে মতিউর রায় তো টাকার মালিক হয় কারণ এরা তো থাকে কারে কোন জায়গায় বদলি করবে কারে কোন জায়গায় জায়গা মতো নিজের লোক সেট করলে অনেক টাকার বাণিজ্য হবে এইসব অভিযোগ এদের বিরুদ্ধে যার কারণে আমার কষ্ট এখানে আমার এই মরতে কষ্ট নাই আমার দুইটা কষ্ট একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে এইটা আমাকে আমাকে কষ্ট দেয় আরেকটা হচ্ছে গিয়ে যে এই দেশটা এমন ভাবে মরার জন্য ক্ষেত্র তৈরি করা হয়েছে যে আপনি দেখেন আজকে আমার সকালবেলা আমার মেয়ে আমাকে বলে কি জানে কোন দেশে আছি আমার মেয়ে আমার বলে তোমাকে নাকি ড্রেড দিছে কে সে আমেরিকাতে থাকে বাচ্চা মাত্র বয়স এগারো আমি বলছি হ্যাঁ আমি তো গুড ওয়ার্ক করি এই জন্য ব্যাড পিপুল আমার মুখে সে আমারে বলে মাস্ট বি দিয়ে লাইন মানে আমার মেয়ে মনে করে আমি যে গুড ওয়ার্ক করি আমি যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি এগুলা থেকে স্টুপিডিটি কারণ আমি আর কি জবাব দিব তার কারণ সে তো বাংলাদেশে যারা ভালো কাজ করে অন্যায়ের প্রতিবাদ করে এরা স্টুপিড কিন্তু আমার মেয়ে কল্প আমি তো বুঝাইতে পারি না যে আমার জন্ম এই দেশে এই দেশের মানুষের কল্যাণে আমি কাজ করতে চাই আর আমার রক্তের মধ্যে এইটা আছে আমি কল্প যে ধরনের প্রোটেকশন আমি তো আর আগের ব্যানিস্টার সুমন না মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আপনি না আগের ব্যানিস্টার সুমনটা ফেলে দিলেন কিন্তু মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আমার সিকিউরিটির আগেই আমি যে জিটি করার এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি কেন আমি জিটি করবো যে আমার পিয়স বলছে যে আমারে ফেত দিছে বা আমারে কন্ডু বলছে বা আমারে কাঞ্চন বলছে না না আমি চিটি করলাম পুলিশের মাধ্যমে যখন আসি তখন তো সাথে সাথে কাজটা করার দরকার ছিল এখন বুঝের অবস্থাটা কোন জায়গায় আছে তারপর আমি বিশ্বাস করি যে যতদিন আসি মানুষের কল্যাণে কাজ করতে চাই আপনাদের দুয়ায় কাজ করতে চাই আর নিজের মানুষের আমার প্রতি যে বিশ্বাস আমি মনে করি এটাই আমার নিরাপত্তা আর এখন বাকি টেনফোর্সমেন্ট এজেন্সি আছে তারা যদি আমি কথা বলছি আইজিপি মহোদয়ের সাথে উনি অত্যন্ত ভালোভাবে আমাকে আনসার দিলেন বলেন যে এটা তো আগে এই কি করার কথা উনি আমার বিশ্বাস যে উনি ওই যারা আছে তাদেরকে প্রশ্ন করেন যে এটা তো তোমরা জিজি করার আগে ইনফরমেশন পাওয়ার সাতে সাথে সার্চ করার কথা এক না আইজিপি সাহেব বর্তমান আইজিপি সাহেব উনি আমার অ্যাঙ্গেল এ উনি কথা বলছেন আর বাকি যারা আছে

সতর্কতার সাথে চলাফেরা করার চেষ্টা করবেন কারণ হচ্ছে আপনাকে যে কোনো সময় আর যে কোনো টাইমে আপনাকে মেরে ফেলতে পারে এরকম আপনি হচ্ছে ব্যারিস্টার সুমন ভাই অবশ্যই সতর্কতার সাথে চলাফেরা করবেন আর হচ্ছে আপনি অবশ্যই সেফলি থাকবেন কারণ হচ্ছে যাতে আপনাকে মারার জন্য হুমকি দিয়েছে তার মানে তো আপনি বুঝতেই পারছেন তো অবশ্যই আমার আশা করছি প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানাচ্ছি যে ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য এক্সট্রাভাবে সিকিউরিটি গার্ড যে উনি হচ্ছে ব্যবস্থা করে দেয় কারণ হচ্ছে যে আর ব্যারিস্টার এমন একজন এমপি যে হচ্ছে সে সময় সৎ কথা বলে সৎ পথে চলে এবং কি গরিব দুঃখীর পাশে দাঁড়ায় তো হচ্ছে আমি অবশ্যই রিকোয়েস্ট জানাচ্ছি প্রধানমন্ত্রীর কাছে যে হচ্ছে ব্যারিস্টার সমনকে স্পেশাল সিকিউরিটি দিয়ে যে হচ্ছে ওনাকে রাখা হয় কারণ হচ্ছে ব্যারিস্টার সমনকে যে কোনো সময় হচ্ছে মেরে ফেলতে পারে তো অবশ্যই ব্যারিস্টার সমনের জন্য আপনারা দোয়া করবেন আর যিনি হচ্ছে উনি নিজের আলায় ওনাকে সুস্থ রাখে সবসময় যে গরিব দুঃখীর পাশে দাঁড়াইতে পারে তো সম্মানিত বিভাগ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানে বা তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখতে বলবো না তো আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবো সুস্থ থাকব দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে